হাত নামান, হাসাহাসি, তারপর
গল্প করো।
আমাদের স্বনামধন্য সঙ্গীত শিল্পী মুনকির খান ভাইয়ের এই গানের শুটিংটি চলছে। ভাইয়ার একাধারে এই গানগুলো সাউন্ডটেক সহ বিভিন্ন চ্যানেলে আমরা দেখতে পাই।
এই কানে দাও, এই কানে দাও, উল্টা হয়ে গেল না? ওইদিকে দিলে কি ক্যামেরায় দেখা যাবে?
তো এই গানটি রাজশাহীর একটি লোকেশনে, একটি শুটিং স্পটে
আবার আসেন।
চিত্রের দৃশ্য ধারণ করা হচ্ছে। এখানে আমাদের আলী ভাই খলনায়কের চরিত্র এবং নায়িকার ভাইয়ের চরিত্র আছে আলী ভাই।
বলেন
দেখতে পাচ্ছেন বিভিন্ন পোজে কালো ড্রেস পরে ভয়ঙ্কর রূপ নিয়ে আছে। আর ওদিকে নায়ক নায়িকার রোমান্টিক দৃশ্য চলছে। আশা করি গানটি ভালো হবে, কারণ নায়ক নায়িকা আমাদের অনেক দক্ষ আছে। আর হাতের ছোঁয়া যার, সে আক্কুম্যান।
আরেকবার যাই।
এই আক্কুম্যান, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আক্কুম্যানের আর কি যে ক্যামেরার
আর সোজা হতে হবে, সোজা আরেকজন
তার যে কারিশমা,
ঘাড়
সাথে রয়েছে আমাদের মাজেদ ভাইয়ের যে বিউটিশিয়ান, বিউটিশিয়ান মাজেদ ভাইয়ের উনি রূপসজ্জায় রয়েছেন।
রোল
আর ওখানে আমাদের মুনকির খান ভাইয়া ডাইরেক্ট উনি স্পটে আজকে আছেন।
অ্যাকশন অ্যাকশন।
আশা করি আশা করি ভাইয়ের গানটি, ভিডিওটি অনেক চমৎকার হবে। এবং
বেশি টাইনে নেন তাহলে ওই হাইট হয়ে যাবে, বডি আপনার বডিটা আপনার বডিটা পিছনে থাকবে, বডিটা পিছনে, ওকে ফুল বডিটা ওকে রাখবেন সামনে,
তো আমরা জানিয়ে দেবো যে ভাইয়ের গানটি কোন চ্যানেলে আসবে। মুনকির খান ভাইয়ের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আপডেট দেওয়া হবে, সিঙ্গার মুনকির খান
তাহলে হাত যাবে, আপনার বডি যাবে না।
এবং মুনকির খান এই নামে পেজগুলো রয়েছে, আপনারা সেখান থেকে আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো
রোল অ্যাকশন।
খুবই অন্তরঙ্গ মুহূর্ত দৃশ্য শুটিং চলছে। দেখি শেষ পর্যন্ত আমাদের আক্কু ভাইয়ের সুনাম থাকবে, চমৎকার হবে গানটি, এটা আমরা আশাবাদী।
আবার এই ওয়ান সাইড
তো এই শুটিং স্পটটি রাজশাহীতেই, রাজশাহীর পবা উপজেলার এয়ারপোর্টের পাশে।
Uttara resort Baya,
হ্যাঁ,
রোল
কি নাম দিয়েছে?
Uttara resort Baya,
Uttara resort নাম দিয়েছে, উত্তরা রিসোর্ট।
অ্যাকশন অ্যাকশন।
Baya.
কথা বলেন, দুজন দুজন তাকান, আপনি মাথার সাথে মাথা একটা বাড়ি মারেন। আসেন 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 আসেন।
গেল এই খলনায়কের দৃশ্য কোথায় গেল?
মাথার সাথে দিয়ে রাখছিলেন না, এরকম অবস্থাতে এখন এরা দেখতে পাবে, ঠিক আছে? এরকম একটা শর্ট এদের পিস থেকে যাবে, আগের এদের
এই এখন প্রেম করতে থাকেন, আমি আসতেছি।
<laughs>